আজ বৃহস্পতিবার গোয়ালগ্রাম ফুটবল খেলা মাঠে একটি ফুটবল খেলার টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করেছে, একদিকে শক্তিশালী গোয়ালগ্রাম মোল্লাপাড়া আনম্যারিড ফুটবল একাদশ বনাম ম্যারিড ফুটবল একাদশ। বাংলাদেশের জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। খেলাটি আপনি দেখুন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যারা JT TV পেজটি ফলো করেননি, অবশ্যই ফলো করে আমাদের পাশেই থাকুন।
এই মাঠই শেষ করে যাবা, এটা নিয়ে যেন বড় কিছু তৈরি না হয়। তোমরা ভালোভাবে খেলা করো। আমরাও চাই খেলার মাঠে মোবাইল না, খেলার মাঠে সবাই ফেরো। এটার মাধ্যম দিয়ে যেন গোয়ালগ্রামবাসী আগামী দিনে বড় বড় খেলার আয়োজন করতে পারে, ছোটো ছোটো টুর্নামেন্ট দিয়ে যেন বড় টুর্নামেন্টের জন্ম হয়।
একজনকে মারবা, যাকে মারবা সে তোমার ভাই বা চাচা। এই জন্য এরকম কোনো আক্রমণাত্মক খেলা খেলবা না। খেলা খেলতে হবে, জয় বিজয় এটা আছে, থাকবে। যে কোনো একজন বিজয় হবে, দুইজন হবে না। এজন্য এখানে রাগারাগিরও কিছু নাই, মন খারাপেরও কিছু নাই। এখানে যে জিতবে দুইজনই হাতে তালি দিতে বাড়ি চলে যাবে, এরকম মন মানসিকতা নিয়ে ফুটবল খেলা করবা। আজকে এই খেলার দৃশ্য আগামীতে এর থেকে বড় হবে, এর থেকে বড় বড় হয়তো ছোট থেকে বড় হয় মানুষ। আমি দোয়া করি তোমরা ভালোভাবে সেভাবে খেলা খেলো, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আজকে যে যে উদ্দেশ্য হোক আর যেভাবেই হোক, যে দুটা দল মুখোমুখি হবে, একদম বিবাহিত আর অবিবাহিত। আসলে খেলার মন মানসিকতা দিতে থাকা যায়, কে বিবাহিত কে অবিবাহিত কিছুই মনে হয় না। সবাইকেই উৎসাহ জাগায় যে সবাই যেন ভালোভাবে খেলে, যেন মারামারি না হয়, সবাই নিজেদের মধ্যে সাফ সাফ জেনে যে এখন যে বাংলাদেশে যে ফুটবল খেলা হয়েছে, সাফ সাফ খেলা হয়েছে, সেটাই দেখি সেই উৎসাহ প্রেরিত হই সবাই যেন সেইভাবে খেলাধুলা করে।
নাম বলেন একে একে।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
জোরে।
মহাবুল।
মাসুদ রানা।
MD Biplab Molla. Ashik. Borhan.
সাগর ভাই, নাম বলেন।
বিপ্লব।
সোহান। নাম টাম বলতে পারবো না।
আদিল। ইমন। খালিদুজ্জামান খালিদ। আকাশ। তাহিদুল।
ফুটবল খেলা টুর্নামেন্টে কিন্তু দুটি দলই কিন্তু শক্তিশালীভাবে খেলাধুলা করে, কিন্তু ফলাফল শূন্য। একদিকে মোল্লাপাড়া আনম্যারিড ফুটবল একাদশ 0 এবং অন্যদিকে মোল্লাপাড়া ম্যারিড ফুটবল একাদশ 0। এভাবেই খেলা চলতে থাকে। খেলার শেষের 2 মিনিটে কিন্তু আপ্রাণ চেষ্টা করে মোল্লাপাড়া আনম্যারিড ফুটবল একাদশ, কিন্তু কখনোই সম্ভব হলো না তাদের একটি গোলের সন্ধান।
পরবর্তীতে একদিন এই খেলাটি উদযাপন হইবে। তো আপনারা যারা খেলাটি দেখবেন, অবশ্যই আমাদের JT TV follow করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।